ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো দীর্ঘস্থায়ী উদ্বেগের দুটি বিপজ্জনক লক্ষণ। এই ভিডিওটি তৈরি করেছি কী জন্য জানেন? কারণ আমার কাছে যারা আসেন এবং যখন আমরা এক্সপ্লোর করি তার অতীত হিস্ট্রিটা, অতীতের যে ঘটনাগুলো আমরা আইডেন্টিফাই করি এবং সেগুলোকে যখন নোট ডাউন করি, দুটি বিপজ্জনক লক্ষণ তাদের ভিতরে থাকে। যখন তৈরি হয় তখনও বাবা মা বা আশেপাশে ইভেন যে ব্যক্তি এই সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে সেও এর চিকিৎসা নেয় না। যখন চিকিৎসা না নেয় তখন কিন্তু এই উদ্বিগ্নতা অন্য অন্য যে মানসিক রোগ হতে পারে, ওসিডি, ফোবিয়া বা পিটিএসডি অনেক সময় তাদের ট্রিগার করে, অথবা প্যানিক অ্যাটাক, অথবা তার ভিতরে অন্য অন্য যদি ইস্যু থাকে যেমন সাইকোসেক্সুয়াল ইস্যু, সেগুলো কিন্তু হয়ে যাওয়ার পরিমাণ অনেক বৃদ্ধি পায়। অনেকের ভিতরে পার্সোনালিটি ডিসঅর্ডার থাকলে এটাও কিন্তু ট্রিগার করে। তাহলে বিপজ্জনক যে দুটি লক্ষণ সেই দুটি আপনাকে জানতে হবে, কেননা আপনি যদি না জানেন এটা হয়তো বা আপনার ফোবিয়ার যে বিভিন্ন ধরন রয়েছে আপনারা জানেন, সোশ্যাল ফোবিয়া, হ্যাঁ, সেই সোশ্যাল ফোবিয়া কিন্তু হয়ে যেতে পারে। তাহলে এটা কিভাবে আপনি বুঝবেন? এক নম্বরে যে বিষয়টি সেটা হলো দৈনন্দিন কাজে অক্ষমতা। আপনি যেই কাজগুলো করছেন সেটাই আপনি এখন অক্ষম, আপনি আগে করতে পারতেন এখন করতে পারছেন না। এই চিন্তাটা মনে করেও অনেক বেশি স্ট্রেস লাগে, অনেক বেশি অ্যাংজাইটি লাগে, তখন কোনো কাজে মনোযোগই দিতে পারছেন না, আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, আশেপাশে মানুষ আপনাকে নিয়ে হয়তো বা উপহাস করছে বা আপনাকে বিভিন্ন বিষয় নিয়ে দায়ী দায়ী করছে। যখন এটা অতিরিক্ত পরিমাণে হবে তখন কি হবে, আপনি হতাশ হয়ে যাবেন, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। তাহলে এটি হলো প্রথম বিষয় যেটি আপনি, আমি বললাম দৈনন্দিন কাজে অক্ষমতা। এবং সেই ক্ষেত্রে আপনার নিজের কাজগুলো, জামা কাপড় পরিষ্কার রাখা, দাঁত মাজা, হয়তোবা গোসল করা নিয়মিত, আপনার বিছানার চাদরটা ঠিকমতো গুছিয়ে রাখা, বইগুলো গুছিয়ে রাখা, মানুষের কথাগুলো একটু মনভাবে শোনা, সেগুলো হচ্ছে না। আপনার ভিতরে দেখবেন যে হয়তোবা বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, পেটে ব্যথা করা বা শরীরে যে কোনো জায়গায় ব্যথা করা, এটার পরিমাণ অনেক বেড়ে যাবে। তাহলে এই বিষয়টি যদি অতিরিক্ত পরিমাণে থাকে তখন কিন্তু আপনি অক্ষম হয়ে যাবেন অন্য অন্য কাজ করার জন্য। দুই নম্বরে যে বিষয়টি সেটি খুবই গুরুত্বপূর্ণ, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন দুটি দুই রকমের মানসিক রোগ। এবং এই যে দুইটি মানসিক রোগ একই সাথে যখন মানুষের কারো ভিতরে চলে আসে তখন চিকিৎসাটা কিন্তু একটু দীর্ঘমেয়াদী হয়। তো এই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি উদ্বিগ্নতা দেখা দেয় এবং খুব সহজে অল্পের ভিতরেই যদি চিকিৎসা নেওয়া হয় সেক্ষেত্রে এটি খুব বড় ধরনের কোনো সমস্যা হয় না। এখন এই যে দুই নম্বরে কি হয় যে ওই ব্যক্তি অবসাদ বা বিভিন্ন রকমের বিষণ্ণতা যে লক্ষণগুলো তার ভিতরে চলে আসে এবং সেই ক্ষেত্রে সে যে অবসাদে ভুগতে থাকে, অবসাদের যে ক্লান্তি, অবসাদের যে দুঃখ সেখানে ডুবে যায়। তাহলে এই বিষয়টি কি হলো যে দেখেন, আমরা যখন অ্যাংজাইটি থাকে তখন কিন্তু ভবিষ্যতের বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আমার মাথায় আসে। অবসাদ বা বিষণ্ণতার কথা যদি বলি তখন কিন্তু অতীতের চিন্তাগুলো আমার মাথায় আসে।
অতীত এবং ভবিষ্যতের মাঝে যখন আমি থাকতে চাই তখন আমি কোনোভাবেই পারিনি, পারি না, সম্ভব হয় না। তাহলে এটা কি হয়? এটা কিন্তু তীব্র একটা মানসিক সমস্যা তৈরি হয় এবং এটা দীর্ঘস্থায়ী উদ্বেগের কারণে হয়ে থাকে। চিকিৎসার ক্ষেত্রে যদি বলি খুব সংক্ষেপে, এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনাকে কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমে আপনি যেতে পারেন, অথবা কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। সে ইনিশিয়াল ডায়াগনোসিস করবে, আপনার অবস্থাটা কি সেটা দেখবে, কিছু রিল্যাক্সেশন এক্সারসাইজ করাবে এবং রিল্যাক্সেশন এক্সারসাইজ হয়তো বা বাসাতে করতে দেবে। আপনি যদি ঠিক মতো করতে পারেন আপনি দেখবেন বেটার ফিল করবেন। যদি দেখে যে হ্যাঁ এটার মাধ্যমে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এটি সম্ভব ডিল করা, তাহলে এটাই চলবে। যদি সম্ভব না হয় তাহলে আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে রেফার করবেন এবং অল্প সময়ের ভিতরে হয়তো বা দুই থেকে তিন সপ্তাহের ভিতরে অতিরিক্ত যে উদ্বিগ্নতা সেটা কমে যাবে, একটা লেভেলে চলে আসবে। মাইল্ড, মডারেট, সিভিয়ার, যদি সিভিয়ার থাকে সেটা মাইল্ড টু মডারেট লেভেলে চলে আসবে। তখন আপনার করতে হবে কাউন্সেলিংটা কন্টিনিউ করতে হবে। আপনার চিন্তার ভিতরে যে ভয়গুলো ডেকে গিয়েছে, আতঙ্ক ঢুকে গিয়েছে, দুশ্চিন্তা ঢুকে গিয়েছে, সেগুলো এই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আস্তে আস্তে কমে যাবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।